কবিতা নারীতে বিস্ময়, রচনা ও পাঠে সাজিনুর রহমান। হে পুরুষ, তুমি যদি নারীর দেহটাকে শুধু খেলার মাঠ মনে করো, রং বেরঙের কামের গালিচায়, আমি বলবো তুমি পুরুষ নও, তুমি প্রেমিক নও, তুমি ধ্বংস। হে পুরুষ, তুমি শুধু একজন নারীকে দেখো কাঁচা হলুদ গায়ে মাখা এক সুন্দরী প্রতিমা। হয়তো ভাবনি কখনো এই প্রতিমাতে লুকিয়ে আছে সৃষ্টি জগতের বিশাল এক রহস্য ভাণ্ডার। হে পুরুষ, তুমি শুধু তাকে অবজ্ঞা আর অবহেলা বেশ্যা বলে ডাকো। কখনো কি ভেবেছ এই নারী আমার মমতাময়ী মা, আদরের সেই ছোট্ট বোন? আবার এই নারী বীরঙ্গনা হয়ে অশুভ শক্তিকে করে দেয় ধ্বংস। হে পুরুষ, তুমি কখনো নারীর কাঁচা দেহে প্রেম খুঁজে পাবে না। তাকে খোঁজো ছোট্ট হৃদয়ের গুপ্ত বৃন্দাবনে। প্রেমিক হয়ে প্রেমিকা খোঁজো, বিলীন হও স্বপ্নের বাসরে, হারিয়ে যাও স্বর্গীয় সুখের সীমাহীন প্রেমময় রাজ্যে।